মানুষ হাই নিঃশ্বাস নাই হবে, সে খেলা দেখতে পারি না কাড়ার, ওইটা নাই হবে।
হ্যাঁ, আমাদের দর্শকদের কি রকম লাভবান হবে মানে ওইখানে যায়নি?
দর্শকদের লাভবানই হবে, লড়াই হবে, লড়াই পুরা হবে।
হ্যাঁ, মানে পুরা আশা আছে,
হ্যাঁ, পুরা আশা আছে কাড়া আমাদের লড়াই হবে।
কি রকম লাগতে পারে
এখন ধরো যদি যেটা 1 নম্বরটা আমাদের, এটা তো কনফার্ম আধা ঘন্টা লাগবে, ওটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আমি একজন সুনামধন্য কাড়ার মালিকের কাছে এসে উপস্থিত হয়েছি। তো ইনাদের কাড়া এখন বর্তমানে কতদিনে আমাদের দর্শকরা লড়াই দেখতে পাবে গ্রামে কিংবা বাইরে, সে সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে লালচাঁদ গোপ, গ্রাম পোস্ট বেলডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের যে কাড়াগুলো থাকতে হয় কোনোগুলো আছে না অন্য নেওয়া হয়েছে?
না, বর্তমানে আমাদের যে কাড়াগুলো থাকতো ওই কাড়াগুলো এখন নাই, ওগুলা বিক্রি করে দেওয়া হয়েছে। আর এই কাড়াগুলো আমাদের গেল বছর নেওয়া হয়েছে।
মানে নতুন নেওয়া হয়েছে?
হ্যাঁ, নতুন নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার এই পিসি ঘরের কাড়া, রেমুদা। এটা মানে আমার পিসির মারা পড়েছে কিছুদিন আগে, এই রেমু গোপের নামে খেলা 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 হবে কাড়াটা।
আচ্ছা, প্রত্যেক জায়গায় খেলা হয়।
হুম।
তো যাই হোক, এই কাড়াগুলো নিয়ে এখন টেস্টিংও করা হয়েছে?
হ্যাঁ, গায়ের এমনি টুকটাক টেস্টিং করা হয়েছে, তবে লাগে কাড়াটা।
আচ্ছা, কাড়াটা লাগে।
হ্যাঁ, দুটাই লাগে।
যাই হোক, এখন আমাদের দর্শকরা এই কাড়ার খেলা বাইরে কোথাও দেখতে পাবে না আগে গ্রামে দেখতে পাবে?
না, এখন আমরা বাইরেই নাম কনফার্ম হয়েছে, নাম দেওয়া হয়েছিল, যাই হোক কনফার্ম করেছে ওই।
আচ্ছা, বাইরে জোড়া করে দিয়েছেন?
হ্যাঁ, জোড়া করে দিয়েছি।
কতদিনে বটে বা কোন জায়গায় বটে?
এই লড়াইটা হচ্ছে তোমার 8ই কার্তিক রবিবার পড়ছে, ওই মণিপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মণিপুর আসর। ওটা কোন কোন থানা পড়ছে?
মণিপুর আছে। হ্যাঁ, পুরুলিয়া মফস্বল পড়ছে।
পুরুলিয়ার মধ্যে পড়ছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওইখানে আপনাদের কাড়ার জোড়া হয়ে গেছে, তো কত নম্বর হয়েছে জোড়াটা?
হুম। জোড়া হয়েছে আমাদের 1 নম্বরে।
এক নম্বরে।
হুম।
আপনাদের একটা কাড়া না দুটো কাড়া?
দুটো কাড়া।
দুটা কাড়া। আর আর অন্যটার কথা দেখতে পাবে?
আরেকটা জোড়া ওইখানে দেখতে পাবে 3 নম্বরে।
ও, ওখানেও দুইটা জোড়া হয়েছে, একে আর তিনে।
হ্যাঁ, দুইটারই আমাদের জোড়া দিয়েছে, 1 আর 3।
তো এক নম্বরটা কার নামে খেলা হবে বা তিন নম্বরটা কার নামে খেলা হবে?
1 নম্বরটা খেলা হবে আমাদের রেঙ্গু গোপ,
আচ্ছা,
আর 3 নম্বরটা খেলা হবে ধনঞ্জয় গোপ।
ধনঞ্জয় গোপ।
হুম
তাহলে দুটা কাড়া দুজনের নামে।
হুম।
এখন আপনাদের কাড়া কিরকম প্রস্তুতি আছে বা কিরকম আমাদের দর্শকরা ওইখানে খেলা দেখতে পাবে?
প্রস্তুতি বলতে কেমন, মোটামুটি ঠিকই আছে, কাড়া লাগবে আশা আছে আমাদের।
লাগবে দেখো দর্শক প্রত্যেকটি আসর যায় 1 2 3, তিনটি খেলা দেখে যে হাই ভোল্টেজ খেলা হবে, সেই খেলাগুলো দেখার জন্যই যায়।
হুম হুম
তো এখন এক নম্বরে আপনাদের জোড়া হয়েছে, দু নম্বরটা কোন মালিক বটে সেটা জানি, কিন্তু তিন নম্বরও বলছেন হয়েছে, কিন্তু আকর্ষণীয় লড়াই হলো 1 2 3, ওইগুলা দেখার জন্যই দর্শক যায়।
হুম।
আমরাও চাচ্ছি যে না 1 2 3 জোড়াগুলো ভালো লিয়ে আছে, অবশ্যই ভালো বুঝেছে বলে কমিটি দাদারা আপনাদেরকে জোড়া দিয়েছে। তো আমাদের দর্শকদের কিরকম লাভবান হবে মানে ওইখানে যায়নি?
দর্শকদের লাভবানই হবে, লড়াই হবে, 1 নম্বরও লড়াই হবে ভালো, আর 3 নম্বরও লড়াই পুরা হবে।
হুম, হ্যাঁ, মানে পুরা আশা আছে
হ্যাঁ, পুরা আশা আছে কাড়া আমাদের লড়াই হবে।
গ্রামে সেরকম ভাবে মৌসুমে ছুটাছুটি করে,
হ্যাঁ, পুরা গ্রামে ইয়া আছে, বুঝলে
মানে তাহলে যত দর্শক যাবে মানে আশা করছি কেউ নিরাশ হবে না,
না, কেউ নিরাশ হবে না, সবাই লড়াই দেখে আসবে, সার্থক হবে।
তেলপুরান যাওয়াটা মানে সার্থক হবে। এখন মেলা কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার কি, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনারা কিছু বলবেন?
মেলা কমিটির উদ্দেশ্যে আমরা কি বলবো, মেলা কমিটির উদ্দেশ্যে একটু আমাদের ধরো নাম যেটা দিয়েছে সেটা নম্বরে রেণুগোপের নামে হয়েছে, তো সেটা মাহাতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, রেঙ্গু মাহাতো বলেছে সেইটা রেঙ্গু কোপ, ঠিক।
হ্যাঁ, রেণুগোপ
যাই হোক, ওই দাদাদের হয়তো বলতে ভুল হয়েছে, মিস্টেক, ওটার কোনো অসুবিধা নেই।
একটু মিস্টেক হয়েছে।
এখন কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে ওইখানে মাঠে আপনাদের কিছু বলার উদ্দেশ্য আছে কি?
হ্যাঁ, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে উদ্দেশ্য যেমন একটুকু মানে আমাদের সেইটা সেই নতুন কাড়া তো, যেমন একটু ঠিকঠাক ভাবেই ছাড়ে।
হ্যাঁ,
আর 1 নম্বর কাড়া।
হুম, ঠিক,
আর আরেকটা কথা বলছি, যেমন ওইখানে 3 নম্বর কাড়াটা যেটা আমাদের জোড়া হয়েছে জোড়ার জোড়টা, ওই কাড়াটা মানে আমাদের কি হয়েছে না বড় হয়েছে, তো আমরা সেই কাড়াটা ভালো সেরকম দেখিনি, ফোনে দেখেছি।
হুম, ওই মানে বাইরের যেটার সাথে আপনাদের জটটা হয়েছে, ঠিক।
হ্যাঁ, 3 নম্বরটা ওইটা আমরা ফোনেই দেখেছি।
হুম, মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ধনঞ্জয় গোপ, গ্রাম বেলডি, পোস্ট বেলডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, ওইখানে আপনার নামও মনে হয় কাড়া জোড় হয়েছে, ওইখানে আপনাদের দুটি কাড়া একসাথে যাচ্ছে, জোড়া পেয়েছেন, মানে কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার কি?
হ্যাঁ, যাই হোক যাবে। হ্যাঁ হ্যাঁ, দুটি গাড়ি একসাথে। কমিটির উদ্দেশ্যে এসে ওরা 5-6 জন মিলে ঢুকাবে, আমরা 5-6 জন মিলে ঢুকবো।
আচ্ছা
তারপরে তিনজন যেটা কমিটি জেলা কমিটি আইন করেছে, সে তো তিনজনের কারোর পাশে থাকা যাবে, আমরা বাইরে আইন দিব, ওরা বাইরে আইন দিবে, কমিটির একটা ধারা থাকবে আপনার।
আচ্ছা, হ্যাঁ, মানে কমিটির উদ্দেশ্যে আপনাদের এইটা শর্ত।
এটা শর্ত। মাঝে মাঝে যেমন কারোর ছাড়াছাড়ি হয় আরামে, মাঝে 10:30টার সময় টাইম দিয়েছে জেলা কমিটি, বা ওরাও দিয়েছে কমিটিরা, তো 10:30টার দিকে যেমন ছাড়ে, আমরা যেমন না বেশি দেরি হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মানে কাড়া ছাড়ার ব্যাপারে আপনাদের এটাই শর্ত।
এইটাই। হ্যাঁ, কেন ওদিকে আমি প্রণাম জানাচ্ছি।
আর আপনাদের নতুন কাড়া সেই হিসাবে মানে 4-5 জন যেমন ঢুকতে দেয়, তারপর মাথা জোড়া পর বাইরে আমরা
হ্যাঁ, 4-5 জন যেমন ঢুকতে দেয় আমাদেরকে, বাইরে আইন দিব, আমরা তিনজনে থাকবো।
তিনজনে দেখবে বাইরে নেবে, মানে আশা আছে আপনাদের যেমন দর্শক লড়াইটা দেখবে।
হ্যাঁ, সব বাইরে আইন দিব। হ্যাঁ, সব। হ্যাঁ, যেমন দর্শক দেখতে পায়, আর আশা করি দর্শককে দেখাবো, ওই জন্যই কাটলা লাগা ভরসা আছে।
যাই হোক, ভরসা এই কি রকম, মানে কি রকম লাগতে পারে কাড়াগুলা,
এখন ধরো যদি যেটা 1 নম্বরটা আমাদের, এটা তো কনফার্ম আধা ঘন্টা লাগবে, ওটা গ্যারান্টি।
এটা গ্যারান্টি। এরপর যেটা 3 নম্বরটা,
3 নম্বরটা তাহলে বেশি খেলতে পারে,
দুইটা তাহলে টেস্টিং করা আছে, মানে হয়তো গ্রামে টেস্টিং করেছেন, এই বাইরে প্রথম যাচ্ছে, এই বাইরে প্রথম যাচ্ছে, তাহলে ওখানে আপনারা ভরসা দিয়ে নিচ্ছেন।
দুয়ে টেস্টিং করা আছে গ্রামে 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 গ্রামে, এই বাইরে প্রথম যেছে, ভরসা দিছি সে কারো লাগবে।
আচ্ছা, লোকজন মোটামুটি কতগুলো যাবেন?
আমরা এখন ধরো এক গাড়ি 30-40 লোক ধরুন না,
মোটামুটি প্রায় 50 জন যাবে এই গাড়ির সঙ্গে।
বাইক হয়ে এখানে মোটামুটি 50 লোক বাইরে আন যাবে, 50 লোক বাইরে আন যাবে।
হ্যাঁ, তাহলে তো
ভরান দিবে রে। মানে ভরসা আছে যে ওইখানে ভরসা গোটাই আছে।
ভরসা আছে, ওদিকে প্রণাম জানাচ্ছি, সে আমাদেরকে জোর দিয়েছে, এটাই ভালো, বুঝলে?
আর কাড়া লাগবে কি এটা গ্যারান্টি?
গ্যারান্টি।
তাহলে তাহলে
মানুষ হাই নিঃশ্বাস নাই হবে, সে খেলা দেখতে পারি নাই কাড়ার, ওইটা নাই হবে।
হ্যাঁ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলে।
দর্শককে শত কোটি কোটি আমি ছোটকে আশীর্বাদ, বড়কে প্রণাম জানাচ্ছি, যেমন পৌঁছে বেলাটা যেমন দেখে আর শান্তি আপন যেমন ওরা ঘর আসা, আমরা আপনার আসবো।
হ্যাঁ, ওনাদের কটি কাড়ার খেলা বটে ওখানে?
7টি আছে।
সাতটি।
হ্যাঁ,
তাহলে ওনাদের যে হিসাবে জোড়া নিয়েছে আশা করছি মেলা ভালো হবে।
মেলা ভালো হবে, মেলা ভালো হবে।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম গিরিধারী গোপ, গ্রাম বেলডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, ওখানে আপনাদের জোড়া হয়েছে 1 আর 3-এ।
হুম।
কোন কোন মালিকের সাথে হয়েছে বা কত করে প্রাইজ আছে?
1 নম্বরে আছে 12,000, রাধানাথ মাহাতো।
হুম,
আর হ্যাঁ, 1 নম্বরটা রেঙ্গুগো।
ওনার সাথে হয়েছে আপনাদের রেঙ্গু গোপ।
হুম।
আচ্ছা, আর যেটা 3 নম্বরটা?
3 নম্বরটা প্রাইজ আছে 7,000, মালিকটার নামটা বলতে পারবো না।
কমিটি বলে উল্লেখ করা
আচ্ছা, ওটা কমিটি নামে আছে মনে হয়।
হ্যাঁ
যাই হোক, মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ যে হিসাবে জোড়াটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অশেষ ওদেরকে ধন্যবাদ।
তাহলে প্রথমেই দিয়েছেন আর প্রথমেই নাম পেয়েছেন, এটা একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনাদের কাড়া যখন জোড়া দিয়েছে অবশ্যই পৌঁছিবে, আর আশা করছি খেলা ভালো দেখবে।
হ্যাঁ, পৌঁছিবে। হ্যাঁ, খেলা ভালোই দেখাবে।
ওইখানে আপনাদের প্রাইজ তো বললে যে দুটি দুরকম আছে, মানে একটি 12 আর একটি 7।
একটাই স্যার।
হ্যাঁ, তাহলে অফার বলতে কিছু আছে নাকি দাদারা? কিছু আপনাদেরকে অফার বলতে কিছু বলেছে নাকি?
না না, অফার বলতে কিছু বলে নাই। আমরা যে গেছি নাম দিয়েছি, আধার কার্ড জমা, মোটামুটি 30 দিনে কনফার্ম করেছি না?
হুম, তাহলে 30শে আশ্বিন জোড়াটা কনফার্ম করেছে।
হ্যাঁ, কনফার্ম।
যাই হোক, তাহলে কাড়া আপনাদের অবশ্যই পৌঁছাবে।
হ্যাঁ, কাড়া আমাদের পৌঁছাবে।
হ্যাঁ,
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে 8ই কার্তিক এনাদের দুটি কাড়া একসাথে যাচ্ছে, সেটা মণিপুর আসরে। যাই বা হোক, এনাদের কাড়া অবশ্যই পৌঁছাবে। জোড়া যখন পেয়েছে অবশ্যই কিরকম ভাবে আমাদের দর্শকদেরকে ভরসা দিল, তাই আপনারা সদল বলে 8ই কার্তিক ওই মণিপুর আসরে পৌঁছে নিয়ে ওনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়া দুটি জোড়া হয়ে আছে সেই কাড়া দুটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দলিবালা কোন দেশে নভেম্বর মারি বাসিয়া দারুণ সে, মারি বাসিয়া দারুণ সে, তোর বাসি শুনে তোর বাসি শুনে।